আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার শান্তি কামনায় গতকাল গোপালগঞ্জ জেলা মডেল মসজিদের দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়েছে। এ সময় দোয়া পরিচালনা করেন জেলা মডেল মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি ওয়ালিউল্লাহ, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক আবু উবায়দা মোহাম্মদ মাসুদুল হক সহ মুসল্লিগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা গতকাল নড়াইলে অনুষ্ঠিত হয়েছে। এ সময় তাদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করে বাদ জোহর জেলায় বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন মন্দির ও গির্জায় বিশেষ প্রার্থনা করা হয়। মসজিদ, মন্দির ও গির্জা কমিটির সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দোয়া ও প্রার্থনায় উপস্থিত ছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবসসমূহ পালনে গঠিত কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস সহ সকল দিবস সরকারের নির্দেশনা মোতাবেক পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সঠিক ইতিহাস সকলের মাঝে তুলে ধরার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর প্রকাশিত বই সকল শিক্ষা প্রতিষ্ঠান ও গ্রন্থাগারের সংরক্ষণ এবং তথ্য অফিসের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচারের বিষয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Julia Sukaina, civil surgeon doctor Mohammad Abdul Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তারিকুজ্জামান লিটু, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুর রশিদ লাবলু, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে রক্তাক্ত জুলাই চব্বিশের গণহত্যায় আত্মত্যাগকারী শহীদদের মাগফিরাত কামনায় এক দোয়া ও আলোচনা সভা গতকাল নড়াইলের কালিয়া ইসলামী সমাজ কল্যাণ ট্রাস্ট হলরুমে অনুষ্ঠিত হয়েছে। জেলা জামায়াতের সেক্রেটারি মৌলানা উবায়দুল্লাহ কায়সার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কালিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা তরিকুল ইসলামের সভাপতিত্বে জেলা উপজেলা জামায়াত ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী এই সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলার মাইজপাড়া বাজারে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ ব্যবহারের বিরুদ্ধে গতকাল জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যৌথভাবে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। এ সময় মাইজপাড়া বাজারে বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে নিষিদ্ধ শপিং ব্যাগ রাখার অপরাধে তিনটি দোকানের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করে আট হাজার টাকা জরিমানা করা হয় এবং অবৈধ ঘোষিত পলিথিন জব্দ করা হয়। জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়।
জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মালেক মিয়া সহ আনসার ব্যাটালিয়নের সদস্য ও সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় ইউনিয়ন উন্নয়ন সহায়তা তহবিলের আওতায় প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয়ের দরিদ্র শিক্ষার্থীদের মাঝে চারশো স্কুল ব্যাগ ও পাঁচশো টিফিন বক্স বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার সুয়াগ্রাম ইউপি চেয়ারম্যান যজ্ঞেশ্বর বৈদ্য অনুপ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব স্কুল ব্যাগ ও টিফিন বক্স বিতরণ করেছেন। মাদারীপুরের শিবচরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মোহাম্মদ আব্দুস সালাম আকন নামে এক ইজিবাইক চালকের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার দত্তপাড়া ইউনিয়নের চর বাচামারা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল সকালে আব্দুস সালাম নিজ বাড়িতে ইজিবাইককে চার্জ দিতে গিয়ে বিদ্যুতায়িত হন। স্বজনরা তাকে দ্রুত উদ্ধার করে শিবচর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় মরদেহ ময়নাতদন্ত ছাড়াই হস্তান্তর করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ দুই মৌসুমে পঁয়তাল্লিশ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, মৌসুমে জেলার এসব জমি থেকে নব্বই মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।